Hello guys, good morning. তো নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। আর এখন আমি রেডি হয়ে গেছি, কারণ আজকে হোটেলে যাব, গিয়ে কিছু কথাবার্তা বলতে হবে। আমাদের রিপোর্টিং হচ্ছে কালকে, মানে উনত্রিশ তারিখ। তো আমরা এখন গিয়ে হোটেলে কথাবার্তা বলবো। তো রেডি টেডি হচ্ছি। আর ওইদিকে পিউদি আর পিউদির বাবা যাবে। আর পিউদি হচ্ছে আপাতত, অরুণ বসে আছে, কাকু আকাশ তো ফোন দেখছে। তো গাইস আমরা এখন যাচ্ছি। তো পিউদির ফাইনাল লুক এমন আর আমারটা এমন। তো চলো যাই, গিয়ে দেখি হোটেলে কি বলে না বলে, তারপরে কথা হচ্ছে তোমার সঙ্গে। চলো টাটা।
লাগবেই লাগবে।
আজকে রুম যদি না দেয়,
ইচ্ছাতে বললাম না আর কি।
আচ্ছা হোটেলে যাই, হোটেলে গিয়ে তারপরে দেখা হচ্ছে কি হয় না হয় সব কিছু জানাবো। চলো টাটা। তো গাইস Finally রুমটা পেলাম আমরা, আর এখন যাবো খেতে। তো চলো খেয়ে আসি, খেয়ে কথা হচ্ছে। টাটা। তো গাইস খেতে আসলাম এখন আপাতত একটা অন্য হোটেলে খেতে আসলাম। তো আজকে আমরা নিয়ে নিয়েছি চিকেন বিরিয়ানি, একশো টাকা করে প্লেট নিয়েছে, দু পিস করে মাংস, একটা করে ডিম, রায়তা। আকাশ দা, দাদার বাবা
শুধু খাবি না, ঝোলটা দিয়ে খা, খেতে পারবি না।
এইটা দিয়েছে কি বালতিতে, এটা কি, এটা কি বেগুনের তরকারি?
ঝোলটা দিয়ে খা, একটু মিষ্টি মিষ্টি খা। রাখতাম
এ পিউদি খাচ্ছে, অরুণ, এটা তো আমি। চলো খাই, খাওয়ার পরে কথা হচ্ছে। তো চিকেন সিক্সটি ফাইভ আমি। অরুণ কি ভালো লাগছে?
ভালো লাগে।
আগে আমারে পাস। তো আকাশ এসছে এখন আপাতত আমাদের কাছে, মানে এখন ট্রেনে ছিল, এখন এতদিন পরে আসলো। তো চলো
फोटो में फोन पकड़ना। क्या हाल है भाई?
एकदम बढ़िया
बढ़िया।
कैसा लग रहा है चेन्नई? चलो रूम में। তো গাইস এখন রুম নিয়ে আকাশকে রুমে নিয়ে যাব। এখন ওর লাগেজ টাগেজগুলো রাখবো, তারপরে দেখছি কি করা যায়। মানে একটা রুমের কথা হয়েছে, যাই দেখি, তারপরে কথা বলছি তোমাদের সঙ্গে। এখন যাচ্ছি নতুন রুমে, আর আকাশ ভাইয়া তো এসে গিয়েছে, অরুণ ওখানে। আর লাগেজটাকে সব বার করে নিচ্ছি এই রুম থেকে। টাটা বাই বাই করতে করতে। পিউদি কালকে দেখা হবে, টাটা। ধোনি, আচ্ছা ধোনি। তো চলো ওই রুমে গিয়ে কথা হচ্ছে। এটাই হচ্ছে চেন্নাইয়ের মেন রোড, মানে হচ্ছে খুব ব্যস্তবহুল এলাকা, মানে খুব ব্যস্তবহুল রাস্তা। তো এই রাস্তা দিয়ে আমরা একটা ক্যাব বুক করে নিয়েছিলাম, ক্যাব বুক করে আমরা যাচ্ছি। এখন খেতে এসেছি হোটেলে, একটা হোটেলে। তো আমাদের দিয়ে দিয়েছে এখন চিকেন বিরিয়ানি। হ্যাঁ অরুণ, অরুণ, আকাশ। চলো গাইস আমরা এখন খাই, খেয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। টাটা।
তো গাইজ আমরা রুমে চলে এসেছি। তো কেমন রুম নিয়েছি না নিয়েছি আমরা সেটা কালকেই দেখাবো তোমাদেরকে। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর আজকে খুব টায়ার্ড, তো চলো দেখা হচ্ছে কালকে। আর কালকে একটা মানে কি বলবো, একটা ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা তোমাদেরকে শেয়ার করবো। তো চলো দেখা হচ্ছে কালকে। তো গুড নাইট।